ইমন ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো ভাই।
গাড়িটা কি ক্রয় করছেন?
ভাই আজকে করলাম মাত্র।
গাড়িটা যেভাবে কথা ছিল এভাবে ঠিক পাইছেন?
হ্যাঁ ঠিক পাইছি, গাড়ি 100 100। আমার না সার্ভিস ভালো লাগছে বিধায় তো আপনার এখানে আসা আমার।
আমাদের সার্ভিস কেমন লাগছে আপনার? আরও বাইরে কি গাড়ি ক্রয় বিক্রয় করতে আমাদের এখানে আসতে পারে?
হ্যাঁ অবশ্যই, আমি একটা গাড়ি নিয়ে যদি আমি আরো পাই, আমার বন্ধু বান্ধব ভাই ব্রাদার আত্মীয় স্বজন আছে আমার কাছে আসে, আমি অবশ্যই অবশ্যই।
গাড়ি কি আপনার মনের মতো হয়েছে?
হ্যাঁ গাড়ি মনের মতো হয়েছে। একটা হিরো স্প্লেন্ডার গাড়ি চালানোর শখ ছিল, এরকম টিপটাপ নতুন না পাইলেও মানে শোরুম থেকে কিনছি এরকম মনে হইতেছে গাড়ির পজিশনে বুঝেছে, যেমন বাকিটা আল্লাহর ইচ্ছা।
যাই হোক ভালো। তো প্রিয় দর্শক, আমাদের এই হিরো স্প্লেন্ডার প্লাস গাড়িটা লাইভে দেওয়া ছিল। তো আমাদের ইমন সাহেব ভাই আইসা গাড়িটা দেখে নিয়ে গেল। এখানে আমার উস্তাদ আছে রফিক ভাই। রফিক ভাই কিছু বলেন।
আমার বলার কিছু নয়, গাড়ি পছন্দ সাথে এটাই বেস্ট।
যাই হোক, আমার উস্তাদ মানুষ, ঠিক আছে, উনিও আসছিল। তো যাই হোক প্রিয় দর্শক, ইমন ভাইয়ের জন্য শুভকামনা রইল, সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।